আন্দোলন গর্জে উঠুক। এবার আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা সবাই পিছনে নামেন না ভাই। আমরা আমরা সাথীরা যারা দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, আমরা কালো রাস্তার নিচে নামি, আমরা কালো রাস্তার নিচে নেমে দাঁড়াই, যে যেন চলাচলে যেন বিঘ্নতা যেন না ঘটে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন একলাসপুরের কৃতি সন্তান প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা সানাউল্লাহ, জনাব মাওলানা সানাউল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় একলাসপুরবাসী, আমাদের শান্তিপ্রিয় একলাসপুরবাসী, আমরা লক্ষ্য করেছি আজকে যুগের পর যুগ একলাসপুর খুব শান্তিপ্রিয় ছিল, কিন্তু গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা একলাসপুরকে কলঙ্কিত করেছে। আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এই একলাসপুরকে কলঙ্ক কলঙ্কিত মুক্ত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বেগমগঞ্জ থানা শাখার সভাপতি জনাব হযরত মাওলানা আবু সুফিয়ান, হাফেজ মাওলানা আবু সুফিয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি তো বক্তব্য দেওয়ার মতো ভাষা হারিয়ে ফেলেছি।
নিচে নামি, আমরা নিচে নামি ভাই, নিচে নিচে নামুন, নিচে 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 নামুন।
এমন ঘটনা, এমন ইতিহাস নোয়াখালীর মাটিতে আমরা দেখবো, এমন ইতিহাস আমাদের সামনে হবে, এটা আমরা আসলে কখনোই কল্পনা করতে পারিনি। ও একলাসপুরবাসী, আপনাদের কিভাবে ঘুম হয়েছে? আমরা কেউ ঘুমাতে পারিনি, আমরা কেউ ঘুমাতে পারিনি, আমরা কেউ ঘুমাতে পারিনি ভাই। যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদের বিচার চাই। আমরা প্রশাসনের কাছে, মাননীয় সরকার প্রধানের কাছে আমরা এর বিচার চাই। যদি সরকার বাহাদুরের বিচার না করে, তাহলে এই দেশের জনগণ তাদের বিচার করতে বাধ্য হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, সরকার বাহাদুরের লোকদেরকে বলবো, জনগণের হৃদয়ে রক্তক্ষরণ যেন বোমায় বাস্ট না হয়। জনগণকে খেপাবেন না। জনগণ যদি খেপে যায়, ছয় জনকে ছয় জনকে শায়েস্তা করার জন্য নোয়াখালীর মাটিতে প্রয়োজনে ছয় লক্ষ সন্তান রাজপথ দখল করে নেবে। আমি বলতে চাই, এদের সাথে কোনো আপোষ নাই। যারা আমার মাকে এত কষ্ট দিয়েছে, যারা আমার মায়ের ইজ্জত নিয়ে খেলেছে, আমাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন একলাসপুর কল্যাণ ফাউন্ডেশনের মহাসচিব জননেতা জনাব মোশাররফ হুসাইন, জননেতা জনাব মোশাররফ হুসাইন তপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী স্বাধীনতা আন্দোলনের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার ইউনিয়নের জনগণ সকলকে জানাচ্ছি একলাসপুর কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। গতকাল যখন এই একলাসপুরের এই ন্যাক্কারজনক ঘটনা মোবাইলের মাধ্যমে দেখেছি, তখন নিজেকে আর স্থির রাখতে পারি নাই। সারা রাত এক ফোঁটা ঘুম যেতে পারি নাই। যারা এই ঘটনাটি ঘটিয়েছে, আমি বলবো তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির মঞ্চে না আসা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। আর আমি বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক মিডিয়া, অ্যাডভোকেটদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যেন এই কুলাঙ্গারের বিপক্ষে কোনো কথা যেন না বলেন, এইটুকু আমি আশা রাখি। পক্ষে যেন কোনো কথা না বলেন। আর সাংবাদিক মিডিয়াদেরকে বলছি, আপনারা এটা যত পারেন শুধুমাত্র যিনি দর্শক যিনি দর্শন করেছে তাদের ছবি আপনারা সারা বিশ্বে পাঠিয়ে দেন, তাদের যেন ফাঁসি হয়। আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন, সংবাদ মাধ্যমে জেনেছেন যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, দুজন কিংবা তিনজনকে ধরা হয়েছে। আমি বলবো যতক্ষণ পর্যন্ত তাদের ফাঁসির হুকুম না হয় আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। আজকে এক বোন ধর্ষিত হয়েছে, কালকে আপনার বোন ধর্ষিত হবে, তখন আপনার থেকে কেমন লাগবে একটু চিন্তা করে দেখেন। আমি সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলবো, সকলকে আহ্বান জানাবো, আপনারা আসেন, সবাই একত্রিত হয়ে একযোগে আন্দোলন করে যতক্ষণ পর্যন্ত ফাঁসির হুকুম না হবে ততক্ষণ পর্যন্ত আমি আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন তপন ভাইকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ মুজাহিদ কমিটির বেগমগঞ্জ থানা শাখার সাধারণ সম্পাদক জননেতা জনাব নিজামুল হক, একলাসপুরের কৃতি সন্তান জনাব নিজামুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে কালকে রাত্রে যখন আমি ফেসবুকে জিনিসটা দেখছি, পুরোটা রাত্র একটা সেকেন্ডের জন্য আমার ঘুম হয় নাই। সারাটা আমাদের দেশে এই স্বাধীন দেশে কি ঘটতেছে, আমরা কোন দেশে বাস করতেছি? আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি উদাত্তভাবে আহ্বান করতে চাই সরকারকে, যতদিন পর্যন্ত এই কুলাঙ্গারের বিচার না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা এই আন্দোলন থেকে পিছপা হব না। যদি কোনো অবস্থাতে একজন কুলাঙ্গার যদি ছাড়া পায়, তাহলে মনে রাখবেন একলাসপুরের মধ্যে এই একলাসপুরের জনগণ আগুন জ্বালিয়ে দিবে। আমরা কারো সাথে আপোষ করি না। আমাদের এক নেতা চরমনাই পীর সাহেব, উনি আমাদের যে নির্দেশনা দিয়েছেন, ভবিষ্যতে যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা মানব। আমি তারই সাথে সাথে এই বাংলাদেশের প্রশাসনের আমি বলতে চাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, বাংলাদেশের মধ্যে এই বেগমগঞ্জ থানার উপজেলা নির্বাহী অফিসার মহিলা, এই বাংলাদেশের মধ্যে বহু জেলায় এসপি আছে মহিলা, ডিআইজি আছে মহিলা এবং বহু ডিসি আছে মহিলা। আমি সকলের কাছে অনুরোধ করতেছি, কর জোড়ে বলতেছি, আমরা এই কুলাঙ্গারের শাস্তি দাবি করছি। এই একলাসপুরের জমিন থেকে একলাসপুরকে কলঙ্কিত করছে যে কুলাঙ্গার, ওই কুলাঙ্গারকে আমরা ছাড় দিব না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ। এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন নোয়াখালী জেলা উত্তর জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ ইসমাইল।
আমরা অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। আমরা যারা দুঃখিত হয়েছি, লজ্জিত হয়েছি, আমাদের মানুষ, এই আমরা মানুষ, এই সবাই মানুষত্ব আসেনি নাই, আমরা দুঃখিত হয়েছি। আর যারা দুঃখিত হয় নাই তারা আমাদের সারিতে একতাবদ্ধ হয় নাই। আমরা দেখতে পাচ্ছি এক এক লোক এক এক দিকে এখনো ছুটোছুটি করছেন। আমরা যারা মানুষ, আমাদের মানবতার চেতনা নিয়ে আমরা সবাই এই এই বিক্ষোভে এসে একত্রিত হই, ঐক্যবদ্ধ হই, কুলাঙ্গার কুলাঙ্গারদের বিরুদ্ধে আমরা ঝড় তুলে ইনশাআল্লাহ তাদের শাস্তির দাবি করে তাদেরকে শাস্তি করার কার্যকরী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ। এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদের জয়েন্ট সেক্রেটারি জনতা মাওলানা সাইফুল ইসলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ একলাসপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সভায় অংশগ্রহণকারী সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি বাসিন্দা, আমি সচেতন। গতকালকে যে ঘটনা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এই ঘটনা দেখার জন্য কি এদেশ স্বাধীন হয়েছে? আমি উপস্থিত জনতার কাছে জানতে চাই, এই কুলাঙ্গারদেরকে যারা আশকারা দেয়, তাদের আশকারা পেয়ে এরা এত বড় ঘটনা ঘটায়। স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত মনে হয় না এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা এই জমিনে ঘটেছে।
সোজা সোজা করে ধরো, লড়াইয়ের না, সোজা করে ধরো।
আপনারা দেখেছেন ওই মহিলার আত্মচিৎকার, ওই মহিলার রোনাজারিতে মনে হয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে।
উঁচাইলাম উঁচাইলাম
আমরা আমার মনে হয় আজকে একলাসপুরবাসীর উচিত ছিল প্রত্যেকেই নিজেদের কর্ম বন্ধ করে হরতাল অবরোধ অনশন করা উচিত ছিল। এখনো আমরা দেখতেছি অনেকেই নিজেদের পূর্বের ন্যায় কর্মকাণ্ড বহাল রেখেছে। মনে রাখবেন, আজকে অন্যের মেয়ে ধর্ষিত হয়েছে, এমন একটা সময়ের জন্য উপস্থিত থাকুন, আপনার মেয়ে ধর্ষিত হবে, আপনার পাশে কেউ দাঁড়াবে না। এমন একটা সময়ের জন্য প্রস্তুত থাকুন, আপনার মা ধর্ষিত হবে, আপনার পাশে দাঁড়ানোর কাউকে পাবেন না। সরকারকে আমরা স্বাধীন হয়েছে নারীদেরকে এভাবে ভোগ করার জন্য নয়। আজকে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, নারীদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে। এর জন্য আমরা দাবি জানানোর জন্য মাঠে নামতে হবে কেন? সংসদে কেন আইন হচ্ছে না? সরকার সব জায়গায় বলে নারীর ক্ষমতায়ন, আমরা তো নারীর ক্ষমতায়ন করে থাকুক, নারীর ন্যায্য অধিকারটুকু দেখতেছি না। আজকে যে ঘটনা একলাসপুরে ঘটছে, আমাদের দাবি একটাই, ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের একলাসপুরবাসী নয়, পুরো নোয়াখালীবাসী। প্রয়োজন হলে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির।